হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম ফুলকলি মডেল একাডেমিতে বিজয় দিবস উপলক্ষে বিশাল বড় একটি র্যালির আয়োজন করা হয়েছে। তো আপনাদেরকেও দেখাবো, দেখতে দেখতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই স্কুলটি অবস্থিত নোয়াখালী জেলার সেনবাগ থানা, সাতারপাইয়া বাজার, কাশীপুর রোড। এই স্কুলে ছাত্রছাত্রীদেরকে আনন্দ দেওয়ার জন্য বিজয় দিবস, স্বাধীনতা দিবস এবং কি খেলাধুলারও আয়োজন করা হয়। এখন র্যালিটি বের হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল এবং কি বাজারে চলে আসলো। যেতে যেতে পুরো এলাকা চক্কর দেওয়া শুরু করবে। তো সাথে থাকুন, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। কথা বলতে বলতে ভুলেই গেলাম আমি আপনাদেরকে বিজয় দিবসের শুভেচ্ছা দিতে। আপনাদের সকলকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। এই বাজারটার নাম হলো সাতারপাইয়া বাজার। আপনারা যদি কখনো আসেন এই ফুলকলি মডেল একাডেমিতে ঘুরে যেতে পারেন। ঘুরতে ঘুরতে সকল ছাত্রছাত্রী ক্লান্ত হয়ে আবারও ফিরে এসলো ফুলকলি মডেল একাডেমির সামনে, মানে তাদের স্কুলে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।